এবার ভাই আপনি, আপনার নাম?
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই, নেন আপনার পুরস্কার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। যুব সমাজ উদ্যোগে বহরমপুর বাজার বত্রিশ দলীয় যে টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে, এখানে প্রায় সকল জেলা বিভাগের লোকজন এখানে উপস্থিত আছে। আমি আজও বরাবরের মতন একটি ট্রিক শট দেখাবো এবং এখানে যে এই ট্রিক শটটি দিতে পারবে তার জন্য পুরস্কার আছে। আমি প্রথমে পাতিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু এক একজন প্লেয়ার দশ সেকেন্ড করে সময় পাবে, বেশি সময় পাবে না। এবং খেলার কৌশলটা সে এখান থেকে নির্ধারণ করে নেবে আসলে কিভাবে খেলতে হবে। আমি খালি বলে দেবো এই পকেটে তার খেলতে হবে। ভাই আরেকটা গুড়ি দেন তো আমারে। এই যে রেড গুড়িটা এই পকেটে চাপ বানা দিছে অ্যাকুরেট, হ্যাঁ এই রেড গুড়িটা কিন্তু এই পকেটে খেলতে হবে। এবার কি করে খেলবে, যেভাবে পাতানো আছে এভাবেই আছে, এক একজন করে। কে খেলবে প্রথমে? কে খেলবে? আপনি খেলবেন? আচ্ছা, প্রথমে কে খেলবে? এই পাশ থেকে, আমার এই পাশে আসতে হবে। কে কে আপনি? আপনি দেবেন? চয়ন ভাই। হ্যাঁ চয়ন ভাই, আপনার নামটা দাও বলুন।
আমার নাম চয়ন।
আপনার ঠিকানা?
নোয়াপাড়া।
নোয়াপাড়া। আচ্ছা ঠিক আছে, আপনি বলো দশ সেকেন্ড সময় পাবেন। স্ট্রাইক আপনি পেয়েছেন। এই সবাই এই সবাই সেকেন্ড করেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ব্যাড লাক, তিনি কিন্তু ভালো একটা ট্রিক খাটিয়েছেন কিন্তু প্রায় ধরে ফেলিল আর কি। আচ্ছা আচ্ছা আবারও। আচ্ছা এবার কে খেলবেন? এবার কে খেলবেন? আপনি খেলবেন? ভাই আপনার নাম?
ইমরান।
ইমরান, কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
হ্যাঁ, নড়াইল থেকে আসছেন।
নড়াইল থেকে।
আচ্ছা, সেটটা অ্যাকুরেট আছে, সবাই দেখুন। আচ্ছা খেলুন। রেড গুড়িটাকে পকেট দিতে হবে। এক, দুই, তিন, চার। ব্যাড লাক, তিনি কিন্তু ভালো একটি ট্রিক শট দিয়েছিলেন কিন্তু ব্যাড লাক পারলেন না। পরবর্তীতে দেখি, পরবর্তীতে কে আসবেন? আসেন। আচ্ছা এরপরে কে আসবে?
এই আমি
ভাই আপনার নাম?
মোহাম্মদ জাহিদ হোসেন।
কোথা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল থেকে আসছে ভাই। দেখি, ঠিক আছে ভাই। দুই, তিন, চার, পাঁচ। ব্যাড লাক, তিনিও কিন্তু পারেনি। রেডটাকে পকেট দিতে হবে, যে দিতে পারবে তার জন্য একশো না দুইশো টাকা পুরস্কার থাকবে।
আর এক মার কি চান্স পাওয়া যাবে?
যে পারবে সবাই পারবে টুর্নামেন্টে।
চান্স কি আর একটা পাওয়া যাবে? একটাই।
চাপটা ঠিক আছে? এই ওই পাশ থেকে একটু দেখেন চাপটা ঠিক আছে কিনা।
সাপ কি গর্তে থাকবে ডাইরেক্ট?
ঠিক আছে।
হাল্লা শট কিন্তু চাপটা যাইবে না।
আচ্ছা, এবার কি খেলবে মহসিন ভাই?
ভাই আমি আমি আমি
ভাই আপনি কোথা থেকে?
আমি বরিশাল থেকে আসছি ভাই, মেহেদি হাসান।
বরিশাল থেকে। আপনার নাম? মেহেদি হাসান ভাই, দেখি খেলতে পারে কিনা। এ ভাই পেরে গিয়েছে, কংগ্রাচুলেশন ভাই। হ্যাঁ কংগ্রাচুলেশন। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই পেরে গিয়েছে। ভাই আপনি পাশে থাকেন, একবারে আমরা খুব দ্রুত শেষ করব। আপনি পাশে থাকেন ভাই। আরেকজন আরেকজন আরেকজন, দিচ্ছি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া প্রাইসটা না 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 দুইশো ঘোষণা হয়ে গেছে, আপনি বলা লাগবে না।
এটা একটা পাতান, এটা একটা পাতান ভাই। এই অন্তর ভাই, আপনারা তাড়াতাড়ি আসেন না কেন ভাই? ভাই আপনি বরিশাল থেকে, আপনার নাম?
বরিশাল থেকে আসছি, বরিশাল। সুজন।
সুজন ভাই, দেখি বরিশাল থেকে সুজন ভাই। ব্যাড লাক, সুজন ভাই পারেনি। আচ্ছা দেন, এবার কে আসবে? ভাই আপনার নাম?
দিলীপ। এটা গায়ে দিক।
কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
ভাইও বরিশাল থেকে। খেলেন। ব্যাড লাক, ভাইও পারেনি কিন্তু। আচ্ছা আপনি চাপ পাতান।
কোনে দিচ্ছি এত কাছে কেন?
হ্যাঁ আপনি চাপ পাতান।
এই
আচ্ছা নেন। আপনি কোথা থেকে আসছেন?
ওইদিকে যাবে, ওইদিকে যাবে।
আপনি কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
নড়াইল থেকে। আপনার নাম?
মহসিন।
মহসিন ভাই, দেখা যাক। জি, দুই তিন চার পাঁচ। দারুণ মহসিন ভাই, হ্যাঁ অসাধারণ।
সঠিক মতে।
ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু অনেক প্লেয়াররা পেরে গিয়েছে এবং সময়ের জন্য আমরা এখানেই সমাপ্তি করছি। মহসিন ভাই,
পুরস্কার নিয়ে যান দুইশো।
মহসিন ভাই,
হ্যাঁ দুইশো দুইশো পুরস্কার নিয়ে যান।
মহসিন ভাই, আপনার চা বিস্কুট খাবেন, ধরেন।
সুন্দর, দারুণ সব ভাই।
এবার ভাই আপনি, আপনার নাম?
হ্যাঁ ভাই মেহেদি হাসান।
মেহেদি হাসান ভাই, নেন আপনার পুরস্কার।
জি ভাই, thank you thank you.
ধন্যবাদ। যাই হোক, সবাই অনেক খুশি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।